বিএনপির জন্য এতদিন একটা ফাঁকা মাঠ ছিল, চোখ বন্ধ করে বলা যেত বিএনপি পাস, কিন্তু না, নির্বাচন কমিশনার নুরুল হুদার গলায় জুতার মালা পরানোর পরে বর্তমান নির্বাচন কমিশনার চোখ কান খোলা রেখেছে। খিচুড়ির বাটি হাতে নিয়ে কেন্দ্র দখল করে ধানের শীষে সিল মারবেন, সেটা হবে না। আপনারা যদি আবার ওই দেশের মধ্যে রাজাকার রাজাকার ফাইজলামি শুরু করেন, আপনারা আটলান্টিকের ওই পারে ওয়াশিংটনে আসতে পারবেন। অতএব বিএনপির ভিতরে এমন কিছু নেতা আছে স্থায়ী কমিটিতে, ক্ষমতায় আসার আগে মনে হচ্ছে ক্ষমতায় চলে এসেছে। আপনাদের এই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হওয়া ক্ষমতায় চলে এসেছে। আপনাদের এই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হওয়া এখন সময়ের ব্যাপারে। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে জামাতের কি অবদান ছিল না ছিল আমরা জানি না, কিন্তু সময়ের পরিক্রমায় এই মুহূর্তে Bangladesh জামাত ইসলাম মাটি এবং মানুষের মন জয় করে নিয়েছে। জামাতে ইসলাম কি চাঁদাবাজি করে? জামাতে ইসলাম কি মানুষ খুন করেছে মিয়া? কেন আজকে জামাত ইসলামকে নিয়ে আপনাদের এত চুলকানি? সময় মতো আপনাদেরকে মলম লাগিয়ে দেওয়া হবে।
বিএনপি দলটাই চালায় আওয়ামী লীগ, ক্ষমতায় থেকে পনেরো বছর আওয়ামী লীগই বিএনপি চালাইছে, এখনো তাই। কিভাবে কোকো মারা গেল না? শেখ হাসিনার বড় একটা গ্রুপ ছিল বিএনপিতে, তারা হলো দিনে বিএনপি করতো, রাত্রি আওয়ামী লীগ করতো। রাত্রি মন্ত্রী এমপির বাসা বসে টাকা পয়সা বাগযোগ করতো, ঘুষ নিয়ে আসতো, বেতন নিয়ে আসতো, আর দিনই করতো আমি বিএনপি করি, সব নেতারা। তা ওই আমি মরা বাড়ি গেছি, তাও জাতি দেয় আমি রাষ্ট্রের প্রধানমন্ত্রী। এই বিএনপি হলো আওয়ামী লীগে চালায়। এই যতকাল বিএনপি আওয়ামী লীগে চালাবে, আওয়ামী লীগের তো মুক্ত হতে না পারবে এই দল। সেদিনও মিটিং এ, প্রেস ক্লাবের মিটিং এ আব্দুল আল মিন্টু বলে যে আওয়ামী লীগের সাথে আমাদের কোনো বিরোধ নেই। আরে তোর তো বিরোধ নাই, তুই ঘুষ খাইছিস আর সুন্দর করে তোর বড় ব্যবসা আছে, ব্যবসা চালাইছিস, কোনো সমস্যা নাই, ফালুর মতো। আরে গ্রামের একটা মানুষ পঞ্চাশটা মামলার আসামি হয়ে দিনের পর দিন জেল কাটতেছে, পাশা চলে যাচ্ছে রিমান্ড কাটতে কাটতে। তো
চুয়ান্ন বছরের ইতিহাসকে বিদ্যাঙ্গুলি দেখিয়ে একটি নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করতে যাচ্ছে। কোন চাঁদাবাজকে Bangladesh এর রাজনীতির ক্ষমতার মধ্যে নেই, এদেশের জনগণ আর দেখতে চায় না। আজকে জেগেছে জনতা, জেগেছে দেশ, পথ হারাবে না Bangladesh. প্রিয় দেশবাসী, নির্বাচন যত ঘনিয়ে আসছে, নির্বাচনী খেলার মাঠ ততই উত্তপ্ত হচ্ছে। একদিকে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি, অন্যদিকে Bangladesh এর সকল ইসলামিক দল একই প্ল্যাটফর্মে নির্বাচনী ঘোষণা। কে জিতবে কে হারবে বিলিয়ন ডলারের প্রশ্ন। বিএনপির জন্য এতদিন একটা ফাঁকা মাঠ ছিল, চোখ বন্ধ করে বলা যেত বিএনপি পাস, কিন্তু না, নির্বাচন কমিশনার নুরুল হুদার গলায় জুতার মালা পরানোর পরে বর্তমান নির্বাচন কমিশনার চোখ কান খোলা রেখেছে। খিচুড়ির বাটি হাতে নিয়ে কেন্দ্র দখল করে ধানের শীষে সিল মারবেন, সেটা হবে না। Bangladesh এর মানুষ যারা হিন্দুত্ববাদের দালালি করবে, জাতীয় স্বার্থকে বিসর্জন দিবে, ক্ষমতার জন্য কিশোর গ্যাংয়ের পোলাপাইন গুলাকে নিয়ে দলবাড়ি করবেন আর ছিনতাই ডাকাতি চুরি করবেন, আপনাদেরকে লাল কার্ড দেওয়া হবে আগামী নির্বাচনে। আজকে Bangladesh এর মানুষ আস্তে আস্তে তারা বুঝতে শুরু করেছে আগামী নির্বাচনে কাকে ক্ষমতায় বসাবে। অতএব দেশ নায়ক তারেক রহমান যদি নির্বাচনের আগে Bangladesh এ এসে Bangladesh এর মানুষকে আশান্বিত করতে পারেন, তবে বিএনপির জন্য কিছুটা ভালো হবে। ইতিমধ্যে বিএনপির হাইব্রিড নেতারা বিএনপির নির্বাচনে সকল কিছুকে ধ্বংস করে দিয়েছে। বিগত দশ মাস হয়ে গেছে বিভিন্ন জায়গায় বিএনপির অতি উৎসাহিত নেতারা আমরা বড় দল, আমরা বড় দল বলে জিগির করা শুরু করছেন। শেখ হাসিনা তো কম বড় দল ছিল না, আওয়ামী লীগ কম শক্তিশালী ছিল না। অতএব বিএনপির ভিতরে এমন কিছু নেতা আছে স্থায়ী কমিটিতে, ক্ষমতায় আসার আগে মনে হচ্ছে ক্ষমতায় চলে এসেছে। আপনাদের এই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হওয়া এখন সময়ের ব্যাপারে মাত্র, স্বপ্নে পরিণত হওয়া এখন সময়ের ব্যাপারে মাত্র। জেগেছে জনতা, জেগেছে দেশ। আগামী নির্বাচনে পথ হারাবে না Bangladesh. নির্বাচন কাহাকে বলে, উহা কত প্রকার এবং কি কি, ইনশাআল্লাহ এই নির্বাচনে আপনারা টের পাবেন। আমি বলবো Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির একজন সমর্থক হিসেবে, Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির একাধিক নেতা বলে আমরা বড় দল, আমাদের মধ্যে একটু একটু ভুল থাকবে, আমরা যেমনে চাবো সেমনে হবে, হবে না। বর্তমানে দেখছি বিএনপির চাইতে বড় দল ইসলামিক দলগুলো আজকে চরমোনাই পীরের নেতৃত্বে আলেম সমাজের মহাসমাবেশ পরিণত করেছে একটা জনসমুদ্রে। Bangladesh এর মানুষ হিন্দুত্ববাদী কোন দালালকে ক্ষমতার মধ্যে আর বসাবে না। আমাকে বলেন আমি নাকি দালালি করি, কিছুদিন আওয়ামী লীগ, কিছুদিন বিএনপি, কিছুদিন জামাত। না, আমি সময়ের সাথে সাথে সত্য বলতে শুরু করি। যেমনি ভাবে বিএনপির প্রশংসা করেছি, এক সময় আওয়ামী লীগের প্রশংসা করেছি, আজকে দেখলাম Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির বেশিরভাগ নেতা কিশোর গ্যাংয়ের উপরে নির্ভরশীল। তারা কিশোর গ্যাংয়ের কিছু পোলাপাইনকে দুইশো একশো টাকা দিয়ে মিছিলে এনে জনপ্রিয়তা প্রমাণ দেয়। জনপ্রিয়তা এটা না, জনপ্রিয়তা হচ্ছে কৃষক, শ্রমিক, মজলুম জনতা যদি বিএনপির ডাকে সাড়া দেয়, সেটাই হবে বিএনপির জনপ্রিয়তা। দুইশো টাকার বিনিময়, একটা বিরিয়ানির প্যাকেটের বিনিময় পল্টনের মহাসমাবেশে কর্মী দেখানোর নাম জনসমর্থন না, এটা বাউতাবাজি। অতএব মনে রাখবেন, বিএনপির আপার ক্লাসের নেতারা বিগত বিশ্বকাপে আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পরও সৌদি আরবের কাছে পরাজয় বরণ করেছে। সব সময় চ্যাম্পিয়নরা জিতে না। আগামী নির্বাচনে বিএনপি নামক চ্যাম্পিয়ন দলটা আন্ডারডগ ইসলামিক দলের কাছে যদি পরাজিত হয়, অবাক হওয়ার কিছু থাকবে না। অতএব সাধু সাবধান, বর্তমান নির্বাচন কমিশনার কোন একক পক্ষকে একচেটিয়া রাতের অন্ধকারে খেলার সুযোগ করে দিবে না। জনগণের ভালোবাসা অর্জন করেন। মাস্তানি দেখানোর টাইম শেষ, ক্ষমতা দেখানোর টাইম শেষ, জোর করে ব্ল্যাক বাক্স সিল মেরে ভরে দিবেন, এগুলার টাইম শেষ। নির্বাচন হবে অবাধ, সুস্থ এবং নিরপেক্ষ, একদম পেয়ার নির্বাচনে যারাই ক্ষমতা আসবে তারাই এই দেশের ধারক বাহক হবে আগামী দিনে। আগামীর নির্বাচন চুয়ান্ন বছরের ইতিহাসকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একটি নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করতে যাচ্ছে। সাধু সাবধান, অতি আত্মবিশ্বাস কিছু রাজনৈতিক দল বড় দলের তকমা গায়ে দিয়ে লেফের নিচে ঘুমিয়ে থাকবেন না। দৌড়াদৌড়ি শুরু করেন, জগিং করা শুরু করেন, জনগণের ধারে ধারে যান, মাস্তানি বাদ দিয়ে মানুষের পায়ে ধরেন, আর না হলে মানুষ আপনাদেরকে বুঝিয়ে দিবে ভোট কাহাকে বলে। অতএব আজকে বরিশালের চরমোনাই পীর ইসলামিক আন্দোলনের হাত ধরে Bangladesh এর সকল ইসলামিক দল আজ একই প্ল্যাটফর্মে, এই যেন ঈদের শুভেচ্ছা এই জাতির জন্য। তার মাঝে যোগ দিয়েছি আমার মতো হকার সাইফুল। আমিও আগামী দিনে Bangladesh ইসলামিক দলের পক্ষে প্রচার করব। আমরা কোন চাঁদাবাজ, দখলবাজ, দুর্নীতিবাজকে ক্ষমতায় দেখতে চাই না। প্রয়োজনে জীবন দিব, রক্ত দিব, দখলবাজ, চাঁদাবাজ আর অবৈধ স্বৈরা শাসকের বিরুদ্ধে তীব্রতর আন্দোলন করে যাব। মনে রাখবেন, শেখ হাসিনা পালিয়েছে শুধুমাত্র অপদার্থ কিছু নেতার কারণে। আর Bangladesh এ যারা বর্তমান বড় দল দাবি করেন, আপনারা ভোটের মাঠে জামানতনামা হারাবেন ওই যে শামসুজ্জামান দুদুর মুতের কারণে। আমি আগেই বিএনপি নেতাদের বলেছি, বিএনপির ভিতরে কিছু আপদমস্তক নেতাকে থামান, এরা ব্রেক ছাড়া গাড়ি, এদের কোনো কন্ট্রোল নাই, কিন্তু আপনারা এদেরকে থামান নাই। এটার ফলাফল চুয়ান্ন বছরের ইতিহাসে যে নির্বাচন হয় নাই, সেই নির্বাচনের মাধ্যমে জনগণ আপনাদের দেখাবে। অতএব কথাই কথাই যারা বলেন যে নির্বাচন হলেই বিএনপি পাশ হয়ে যাবে, আপনারা বোকার স্বর্গে বাস করতেছেন। এইবারের নির্বাচনে বিএনপি যদি একশোর নিচে সিট পাচ্ছে, বিএনপি যদি একশোর নিচে সিট পায়, এই মুখ কাকে দেখাবেন? যদি ইসলামিক দলগুলো একশো আশি থেকে দুইশো সিট পায়, Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি, আপনারা কি অবাক হবেন? না, এদেশের জনগণ অবাক হবে না, আপনারা অবাক হবেন। এটা আপনাদের প্রাপ্য। আজকে জেগেছে জনতা, জেগেছে দেশ, পথ হারাবে না Bangladesh. কোন অবৈধ স্বৈরাচার, কোন ক্ষমতা দখলদার, কোন চাঁদাবাজকে Bangladesh এর রাজনীতির ক্ষমতার মধ্যে এদেশের জনগণ আর দেখতে চায় না। দশ মাস হয়ে গেছে আওয়ামী লীগ পালিয়ে গেছে, শূন্যস্থান পূরণ করছে কারা জাতি জানতে চায়। শেখ হাসিনার আমলে আওয়ামী লীগ ক্ষমতায় থেকে না হয় চাঁদাবাজি করছে, কিন্তু যখন আওয়ামী লীগ ক্ষমতার থেকে চলে গেল, এখন কারা চাঁদাবাজি করে জনগণ তাদের মুখোশ উন্মোচন করে ফেলেছে। সাধু সাবধান, tempo station, Leguna station, bus station, বিভিন্ন বাজার মার্কেটে কারা চাঁদাবাজি করে জনগণ তাদের মুখোশ জানতে পেরেছে ইতিমধ্যে। সাধু সাবধান। অতএব ভয় দেখিয়ে আপনারা এই জনগণকে আর থামাতে পারবেন না। আমার দুঃখ লাগে, আওয়ামী লীগ যদি চাঁদাবাজি করে, আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু শূন্যস্থান পূরণ করছে কোন দল, এদেশের মানুষ সেটা স্পষ্ট এখন ধারণা পেয়েছে। অতএব বাংলার জমিনে মাফিয়া, সন্ত্রাসী, চাঁদাবাজ, গডফাদার ক্ষমতার মসনদে যেন না আসতে পারে, সেজন্য এদেশের সকল জনতা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে ব্যালটের মাধ্যমে একটা আসল রাষ্ট্রনায়ককে বেছে নেবে বলে আমি বিশ্বাস করি সাধারণ জনগণের মাঝ থেকে। সেই আশা আকাঙ্ক্ষার স্বপ্ন বুকে নিয়ে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামাত ইসলাম সম্বন্ধে উপদেষ্টা মাহফুজ আপনি জানেন না, জামাত ইসলাম করতে কলিজা লাগে। Bangladesh জামাতে ইসলামের প্রত্যেকটা নেতাকর্মীর মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরাটাই কলিজা। আবার সেই পুরানো খেলা শুরু হয়েছে, রাজাকারের তকমা। আমি উপদেষ্টা মাহফুজগণকে বলবো।
শেখ হাসিনা রাজাকার শব্দটি মুখ থেকে উচ্চারণ করে মামুর বাড়ি দিল্লি গিয়ে আসতে পড়েছে। এই উপদেষ্টা মাহফুজগণ, আপনারা যদি আবার ওই দেশের মধ্যে রাজাকার রাজাকার ফাইজলামি শুরু করেন, আপনারা আটলান্টিকের ওই পারে ওয়াশিংটনে আসতে পারবেন। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে জামাতের কি অবদান ছিল না ছিল আমরা জানি না, কিন্তু সময়ের পরিক্রমায় এই মুহূর্তে Bangladesh জামাত ইসলাম মাটি এবং মানুষের মন জয় করে নিয়েছে। জামাত ইসলাম কি চাঁদাবাজি করে? জামাত ইসলাম কি মানুষ খুন করেছে মিয়া? কেন আজকে জামাত ইসলামকে নিয়ে আপনাদের এত চুলকানি? সময় মতো আপনাদেরকে মলম লাগিয়ে দেওয়া হবে। বাচ্চা উপদেষ্টা মাহফুজকে বলবো, আপনি Bangladesh জামাত ইসলামকে নিয়ে যে তির্যক মন্তব্য করছেন, অথচ কয়েকদিন আগে উপদেষ্টা সার্জিস আলম এবং হাসানত আব্দুল্লাহরা বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজপথের অন্যতম সহযোদ্ধা ছিল ইসলামী ছাত্র শিবির। এখন জামাত ইসলামকে কাজে লাগানো শেষ, এবার পাকিস্তানি বলে চালিয়ে দিবেন। এটা তো আরেকটা শেখ হাসিনা মার্কা লোক। আপনারা কি হয়েছে আজকে? Bangladesh জামাত ইসলাম ফাঁসির মঞ্চে গিয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহ। Bangladesh জামায়াতে ইসলামী হাসতে হাসতে জীবন দিতে রাজি, কোরবান দিতে রাজি, কিন্তু তাদের স্লোগান কি জানেন? Bangladesh জামাত ইসলামের স্লোগান বিশ্বের সর্বশ্রেষ্ঠ স্লোগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। Bangladesh জামাত ইসলামের যে প্রতীক, এটা ইনসাফের প্রতীক, ন্যায়ের প্রতীক, দাঁড়িপাল্লা বিশ্বের সেরা প্রতীক। জামাত ইসলাম কচুরি পানা না যে ফু দিলে উড়ে যাবে। আরে জামাত ইসলাম যারা করে তারা স্বচ্ছ ধারার লোক, তারা ম্যাক্সিমাম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। জামাত ইসলাম যারা করে তারা চাঁদা দিয়ে দল করে, দলের থেকে টাকা নিয়ে রাজনীতি করে না। জামাতের সংখ্যা কম থাকতে পারে, তবে Bangladesh এর মধ্যে Bangladesh জামায়াতে ইসলামী একটি সুশৃঙ্খল সংগঠন। একতা, শৃঙ্খলা এবং ন্যায়পরায়ণতা সবই ছিল জামাতে। আর জামাতের আমির কে ছিল জানেন? এই উপদেষ্টা মাহফুজ। Bangladesh জামাত ইসলামের এমন একজন আমির ছিল, বিশ্ব নন্দিত মুফাসসির কোরআন, কোরআনের পাখি, গোটা দুনিয়াতে আলোড়ন সৃষ্টিকারী আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। সেই দেলোয়ার হোসেন সাঈদীর দল Bangladesh জামাত ইসলামকে আওয়ামী লীগ বছরের পর বছর নির্যাতন করে জামাতের একটা চুলও ছিঁড়তে পারে নাই। এই যে উপদেষ্টা মাহফুজগণ, আপনারা যত বেশি জামাত ইসলামকে নিয়ে সমালোচনা করবেন, জামাত ইসলামের জনপ্রিয়তা আগামী দিনে বিদ্যুৎ গতিতে বাড়তে থাকবে। Bangladesh জামাত ইসলামকে মানুষ কেন ভালোবাসে সেটা জানেন? Bangladesh জামায়াতে ইসলামী, জামাত ইসলামের অনেক আলেম Bangladesh এর প্রতিটি ঘরে ঘরে কালেমার দাওয়াত পৌঁছে দিয়েছে। Bangladesh জামায়াতে ইসলামী যারা করে তারা ফজরের নামাজ থেকে শুরু করে এশার পর্যন্ত সালাত আদায় করে। থাকতে পারে জামাতের মধ্যে ভুল ত্রুটি, আমি দালালি করছি না, তবে আমি মনে করি রাজাকার শব্দ দিয়ে নতুন করে এই দেশে আর কোনো বৈষম্য তৈরি করবেন না। Bangladesh জামাত ইসলামের অনেক অনেক নেতা আছে যারা Bangladesh এর আকাশের উজ্জ্বল নক্ষত্র। আপনি কি Bangladesh জামাত ইসলামের আলেম দেলোয়ার হোসেন সাঈদীকে কটাক্ষ করে কথা বলতে চান?